মানুষ, ও আরো বড় হোক আর এরম ভাবে hosla-র সাথে যুক্ত থাকুক, আমাদেরকে আরো বেশি আনন্দ দিক।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমি যখন আমি যখন প্রথম এই রেডিও জকিটা করব, তার আগে আমি ভীষণ নার্ভাস হয়ে গেছিলাম, কারণ প্রায় গত এক বছর আমি কোনো মাইক ধরিনি। আমি নানান কারণে একটু বাইরে মানে একটু বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম। তাই এরা যখন আমাকে জোর করলো, আমি তখন গার্গী শরণাপন্ন হলাম। আমি গার্গীকে বললাম, গার্গী আমি অনেক দিন তো কোনো মাইক ধরিনি, আমি বলতে পারবো না, আমাকে একটুখানি বৃহস্পতিবার দিন তোদের যে কথামৃত ইয়ে হয়, পাঠচক্র হয়, আমাকে একটু বলতে দিবি? তখন গার্গী বলল, হ্যাঁ ম্যাডাম আপনি আসুন, কোনটা বলবেন বলুন। আমি কোনো রকম প্রস্তুতি আমি ছিল না, কি বই পড়বো তাও জানি না। তা একটা মা শারদার একটা বই শান্তনুর বাবা আমাকে দিলেন, তা সেটা পাঠ করেছিলাম খুব কাঁপা কাঁপা গলায়, কিন্তু পাঠ করে খুব আনন্দ পেয়েছিলাম আর মনে মানে কনফিডেন্সটাও এসেছিল। আমার সেই সেদিনকার দিদিমণিকে আমি একটু ডাকছি, কোথায় আছে কে জানে, গার্গী দিদিমণি, গার্গী ম্যাডাম, আমি একটু ডাকছি, প্লিজ কাম ইন, একবার আমার কাছে আসুন, আপনার ছাত্রীর কাছে। গার্গী ম্যাডামের অনেক গুণ, অনেক ভালো গান গায়। আমি আমি কিছু পারি না, কোনো গানের ক্লাস হলে আমাকে বলে ম্যাডাম গান না, ম্যাডাম গান না। আমি ভাঙা ভাঙা গলায় মাঝে মাঝে গান গাই, আবার হিন্দি গানও গেয়ে দিয়েছিলাম ক্লাসে। অবাক কাণ্ড, আমার মতো মেয়ে, সেটা সম্ভব হয়েছে গার্গী ম্যাডামের জন্য। আমি অন্তর থেকে ওকে খুব shraddha জানাই, ও জীবনে অনেক বড় হোক আর hosla-র সাথে থাকুক, আমাদের এভাবে এনকারেজ করুক। সে টিচার্স ডেতে আসতে পারিনি ফিফথ সেপ্টেম্বর, তার জন্য গার্গী ম্যাডামকে আমি সম্মান জানাচ্ছি। রঞ্জন তো আসেনি না, রঞ্জন তো আসেনি না, রঞ্জনকে নিয়ে। আর আমি রঞ্জন স্যার আমার হাত ভেঙেছিল, আর ইয়ের আমার খবরটা যখন শান্তনুকে দিয়েছিলাম, শান্তনু সেই মোমেন্টে কলকাতা বেরিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে শান্তনুর বাবা এসে খোঁজ নিয়েছিলেন কোনো অসুবিধা হচ্ছে নাকি পরের দিনই। আর যে ছেলেটি অপারেশনের আগে আমাকে দুদিন তার আগে গিয়ে, আমার যখন হাত অপারেশন হয়েছিল রঞ্জন দুদিন আমাকে সাহস জুগিয়েছে, ম্যাডাম যে অসুবিধা হবে আমাকে বলবেন, আপনি সাবধানে চলে যান, ঠিক ভালোভাবে অপারেশন হয়ে যাবে। এ মা, এই খাটটা এতটুকু মাত্র উঁচু, এটা থেকে পড়ে গিয়ে আপনার হাত ভেঙে গেল, এ বাবা আমি কতবার পড়েছি, আমার কত কিছু হয়েছে। আমি ওকে দেখে আমি একটু ভয় পাইনি যে আমার কালকে অপারেশন, অপারেশনের আগের দিনও রঞ্জন এসেছিল। সেই রঞ্জনকে আমি আমার অন্তরে shraddha জানাচ্ছি টিচার্স ডেতে, তুমি রঞ্জনকে ওটা দিয়ে দিও।
আর সবার শেষে বলি, একদম সুদেষ্ণাকে যে সুদেষ্ণা ম্যাডাম করলো সেই স্যারের কথা, সে হচ্ছে আমাদের শান্তনু স্যার। আমরা, আমি কিছু ইংলিশ জানতাম না, হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর ইংরেজি যেই পাশ করে গেলাম, আমি মাথায় ইংরেজি বইটা ঠেকিয়ে আলমারি মাথায় তুলে দিয়েছিলাম, আর জীবনে ইংরেজির সাথে সম্পর্ক রাখবো না। কিন্তু কপাল গুনে আমার বিয়ে হয়েছে ইংরেজি প্রফেসরের সাথে। আর বিয়ের বৌভাতের পরের দিন সবাই চলে গেল, আমার শাশুড়ি বললো ইংলিশ পেপারটা নিয়ে এসে আমাকে পড়ে শোনাও। ওরে বাবা, কোনো ধরনী দিদাহ আমি ঢুকে যাই। কিন্তু যাই হোক হয়েছিল, কোনো রকমে পড়েছিলাম। তারপরে আবার এই hosla ক্লাসে এসে স্পোকেন ইংলিশ ক্লাসে জয়েন করলাম। মানে শান্তনুই বললো জয়েন করতে, কি আমি বললাম শান্তনু আমি যদি ইংরেজি শিখি, ইংরেজি যদি বলি, তুমি যেটুকু ইংরেজি জানো সেটুকু কিন্তু আমার জন্য ভুলে যাবে। বলে তবু আপনি জয়েন করুন। আমি যখনই বলতাম শান্তনু কানটা বন্ধ করে একটা কানে শোনো, কারণ আমি সব ভুলভাল বলবো, তাতেও শান্তনু বললো তবু আপনি ক্লাসে জয়েন করুন। তা আমি সামনে দেখতে পাচ্ছি আমাদের দিলীপ স্যারকে, আমার সাথে স্পোকেন ইংলিশ ক্লাসে অনেক দিন জয়েন করেছিলাম, মিনতি ম্যাডাম অনেকেই। যাই হোক, আমার সেই ক্লাসগুলোর জন্য আমি খুব ধন-, মানে ওকে ধন্যবাদ জানাই। আর আমি এমনি একটা মানে, উম, কিছুই পারতাম না, তাকে আমাকে সংবাদ পাঠিকা করেছে শান্তনু স্যার। সেই শান্তনু স্যারকে আমি একটু সামনে ডাকছি। আজকে আমাদের এত আনন্দের জন্যই শান্তনু স্যার আছেন, আমাদের এই বয়সে এত আনন্দ দিচ্ছে। শান্তনু জীবনে অনেক অনেক বড় হোক আর জীবনে সব ক্ষেত্রেও জয়ী হোক, আমি অন্তর থেকে ওকে অনেক আশীর্বাদ করছি। এই শান্তনু স্যারকে আমার অন্তরের shraddha. আর কিছু বলার নেই, এইটুকুর জন্যই বলা। আজকে আমার কিছু বলার ভাষা নেই, গরমে কিছু বেরোচ্ছে না, আমি এখানেই শেষ করছি।
এই সুদেষ্ণা ম্যামকে আমার অনুরোধ যে হিন্দি গানটা তুমি।